সেরে দে মনু দুনিয়া দারি সেরে দে মনু দুনিয়া দারি নাইলে পরে বুঝবি যে দিন ধরবে কোষে তোরে সেই অন্ধকার কবরে সেই অন্ধকার কবরে জিজ্ঞাসিবে মুনকার নাকির করবে না তো কারো খাতির হে প্রভু কে নবীর তোর সিলিকন্দিনের পরে জিজ্ঞাসী বেমকার নাকির করবে না তো কারো খাতির কে প্রভু কে নবীর তোর সিলিকুন দিনের পরে সব উত্তর দেবে খাটি ইমান জারন্তরে সব উত্তর দিবে খাটি অন্তরে ঠাকুলের সাথে ইমান আমল ঠাকলে সাথে ইমান আমল বয় তারে বুঝবি যে দিন ধরবে কোষে সেই অন্ধকার কবরে সেই অন্ধকার কবরে সেরে দেমনু দুনিয়াদি সেরে দেমনু দুনিয়াদি নইলে পরে বুজ যেদিন ধরবে কোষে তোরে সেই অন্ধকার কবরে সেই অন্ধকার কবরে। বলবেন হে কে বান্দা সত্য না দাও জালা জান্নাতি বিছানা বিছা ও পোশাগো পোড়াও বলবেন হে কে আল্লাহ তালা মোরবান্দা সত্য না দাও জালা জান্নাতি বিছানা না ও পোশাগ পরাউ তার দারু খোলো জান্নাতের পানে দেখো কোনয়ন নয়ন ভরে দারু খোলো পানে দেখো কোনয়ন নয়ন ভরে আসবে সুবাস হবে রে গোড় আসবে সুবাস হবে রে গোড় উজ্জ্বলিত নূরে বুঝবি দিন ধরবে কোষে তোরে সেই অন্ধকার কবরে সেই অন্ধকার কবরে সেরে দেমন দুনিয়া দারি সেরে দেমন দুনিয়া দারি নইলে পরে বুঝবি যে দিন ধরবে কোষে তোরে সেই অন্ধকার কবর সেই অন্ধকার কবরে মনু দুনিয়া দারি সেরে দেমনু দুনিয়া দারি নইলে দিন ধরবে কোষে তবরী ওত্তোর যদি না হয় রে তোর মারবে গরু জয়া তৈরে জোর হারাদি দিবে মাটির ভিতরে তোর যদি না হয় তোর মারবে গর জয়া রে রেজোর হারা ডিগু দিবে মাটির ভিতরে বিষাক্ত সাবৃচ্য দংশন করবে বারংবার বিষাক্ত সাবৃচ্য দংশন করবে বারংবারে ফল কি পাবি কেন দেশে দিন ফল কি পাবি কেন দেশে দিন বিকট চিৎকারে বুঝবি যে দিন ধরবে কষে তোরে সেই অন্ধকার কবরে সেই অন্ধকার কবরে সেরে দে মনু দুনিয়া দারি সেরে দে মনু দুনিয়া দারি নাইলে পরে বুঝবি দিন ধরবে কষে তোরে সেই অন্ধকার কবরে সেই অন্ধকার কবরে সেই অন্ধকার কব